বাঙালি যারা, বাংলাদেশের মানুষ যারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে রক্ত এবং জীবন দেওয়ার মধ্য দিয়ে বাঙালিরা আবার স্বাধীনতা লাভ করেছে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? সকলে জোরে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। কেউ যদি স্বাধীনতা লাভ করে তখন ইসলাম আপনাকে আমাকে কি দিক নির্দেশনা দেয়? ইসলামের দিক নির্দেশনা আছে না নাই? বলেন, আছে না নাই? ইসলামের প্রত্যেকটা সেক্টরে দিক নির্দেশনা আছে, কিন্তু আপনি আমি তালাশ করি না, মানিও না, যার কারণে একের পর এক বিপর্যয় ঠিকই আসে, দলের পর দল বদল হয় ঠিক, কিন্তু শান্তি আসে না। কেন? ইসলামের দিক নির্দেশনা আপনি আমি মানি না। তাহলে কোন জাতি যখন স্বাধীনতা লাভ করে তখন তিনটা কাজ, বলেন তো কয়টা কাজ? কয় কাজ? করণীয় তিনটা, বলেন করণীয় কয়টা? তিনটা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাসরের মধ্যে করণীয়গুলো আমাদেরকে বলে দিলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই আয়াতে রব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো তোমরা তোমাদের রবের তাসবিহ পড়ো। কার তাসবিহ পড়ো? রবের তাসবিহ। তাসবিহ দ্বারা এখানে নামাজ উদ্দেশ্য। বলেন কি উদ্দেশ্য হতে পারে? নামাজ। এক হলো তাসবিহ পড়া অথবা নামাজ আদায় করা। বিজয় লাভ করার পরে, স্বাধীনতা লাভ করার পরে সর্বপ্রথম মুমিন মুসলমানের দায়িত্ব হলো নামাজ আদায় করা, শুকরিয়ার নামাজ আদায় করা। বলেন কিসের নামাজ আদায় করা? শুকরিয়ার নামাজ। বিহামদি রব্বিক। দুই নাম্বার দায়িত্ব হলো আল্লাহর প্রশংসা করা। কার প্রশংসা করা? জোরে বলেন কার? বিজয় দেন কে? জোরে বলেন কে? আল্লাহ। বিজয় দেওয়ার একমাত্র মালিক, একচ্ছত্র মালিক যিনি, তিনি কে? জোরে চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ। তিন নাম্বার কাজ বিজয় লাভ করার পরে ওয়াস্তাগফির, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে কি চাওয়া? ক্ষমা চাওয়া। তাহলে স্বাধীনতা বা বিজয় লাভ করার পরে মুসলমানদের করণীয় কয়টি? তিনটি। কয়টি? তিনটি। এক নাম্বার নামাজ আদায় করা, শুকরিয়া। দুই নাম্বার মুখে প্রশংসা করা। তিন নাম্বার ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া। বর্জনীয় তিনটি। বিজয় লাভ করার পরে বর্জনীয় কাজ কয়টি? তিনটি। বলেন কয়টি? বিজয় লাভ করার পরে বর্জনীয় কাজও তিনটি। এক নাম্বার লুটতারাজ না করা, আছে না নাই? বিজয় হওয়ার পরে সংসদ ভবনের চেয়ার, কেউ হাঁস, কেউ মুরগি, কে যে কত কিছু নিয়ে গেল, দেখছেন না আপনারা? দেখছেন না? তাহলে বিজয়ের পরে, স্বাধীনতার পরে তিনটা বর্জনীয় বিষয়। এক নাম্বার লুটতারাজ করা যাবে না। দুই নাম্বার দেশে যারা সংখ্যালঘু থাকবে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আহমদিয়া মুসলিম জামাত অর্থাৎ কাদিয়ানি, এদের উপরে আক্রমণ করা যাবে না। সংখ্যালঘুদের উপরে কি করা যাবে না? আক্রমণ করা যাবে না। আমরা অত্যন্ত দুঃখের সাথে তীব্র নিন্দা জানাই ওই সমস্ত ভাইদেরকে আমরা বলি যারা এই বিজয়ের পরে সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, অত্যন্ত গর্হিত কাজ করেছে, ঠিক কিনা জোরে বলেন। যারা যারা ইহুদি খ্রিস্টানদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, এদের বিভিন্ন জিনিসের ক্ষয়ক্ষতি করছে, তারা অত্যন্ত গর্হিত কাজ করছে, এটাও করা যাবে না। তিন নাম্বার, বিজয়ের পরে, স্বাধীনতার পরে তিন নাম্বার কাজ, পোল্টিবাজ যারা, এদের ব্যাপারে সতর্ক থাকা, আছে না নাই? পোল্টিবাজ কিছু মানুষ আছে না, এদের ব্যাপারে সতর্ক থাকা, এটা হলো বিজয়ের পরে বর্জনীয় কাজ। এদের সাথে মিলামেশা না করা, এদের থেকে দূরে থাকা। এখন আসেন, যুগে যুগে যারাই স্বৈরাচার হয়েছে, যারাই কি হয়েছে, স্বৈরাচার হয়েছে, তাদের পতন চারটা কারণে হয়েছে। বলেন কয়টা কারণে? কয়টা? চারটা কারণ। এক নাম্বার কারণ হলো স্বৈরাচারের পতন হওয়ার, যেই ব্যক্তি অথবা যেই শাসক নিজেকে সেবক না মনে করে প্রভু মনে করে, আছে না নাই? ক্ষমতা পাইলেই মনে করে আমি তো সবার প্রভু, আমি যা বলবো যেমনে বলবো মানতে হবে, আছে না নাই? তাহলে স্বৈরাচারের পতন হয় চার কারণে। কয় কারণে? চার কারণে। এক নাম্বার, নিজেকে সেবক না করে প্রভু মনে করা, এটা একটা কারণ। দুই নাম্বার কারণ হলো জুলুম করা, আছে না নাই? তিন নাম্বার কারণ হলো অহংকার, দাম্ভিকতা, মনে করে আমি কি হইলাম রে, আমার সাথে তো আর কেউ নাই, আছে না নাই? চার নাম্বার, সাধারণ জনগণকে যারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, গনাই ধরে না, বলে এরা কি, এদেরকে পাখির মতো মারবো, আছে না নাই? আছে না নাই? তাহলে যুগে যুগেই স্বৈরাচারদের পতন হয়েছে চারটা কারণে। এক নাম্বার, নিজেকে সেবক না মনে করে যারাই প্রভু মনে করেছে। দুই নাম্বার, যারাই জুলুম করেছে। তিন নাম্বার, যারাই অহংকার করেছে। চার নাম্বার, যারাই জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছে। যুগে যুগে এদেরই পতন ঘটেছে, ঠিক কিনা জোরে বলেন। এরপরে হলো আসুন, সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যারা আসবে তাদের পাঁচটা দায়িত্ব হবে। বলেন কয়টা দায়িত্ব? বলেন পাঁচ, কয় দায়িত্ব? পাঁচ দায়িত্ব। সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, পৃথিবীতে আমি যাদেরকে ক্ষমতা দান করব এদের এক নাম্বার দায়িত্ব হবে সমাজে নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ পড়েন। নিজেও নামাজ পড়বে, জনগণকেও নামাজের কথা বলবে। দুই নাম্বার দায়িত্ব হবে তারা যাকাত প্রতিষ্ঠা করবে, নিজেও যাকাত দিবে, জনগণকেও যাকাতের ব্যাপারে বলবে। তিন নাম্বার দায়িত্ব হবে সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার দায়িত্ব হবে অসৎ কাজ থেকে মানুষকে ফিরায়া রাখবে। চার নাম্বার দায়িত্ব কি? অসৎ থেকে মানুষকে ফিরায়া রাখবে। পাঁচ নাম্বার নতুন সরকারের করণীয় যেটা হবে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। বলেন কি ভিত্তিক সমাজ? ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। এটা প্রত্যেকটা সরকারের দায়িত্ব। কি ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা? বলেন ইনসাফ ভিত্তিক। তাহলে প্রত্যেকটা নতুন সরকারের দায়িত্ব পাঁচটা: নামাজ কায়েম করা, যাকাত প্রতিষ্ঠা করা, সৎ কাজের আদেশ করা, অসৎ থেকে মানুষদেরকে দূরে রাখা। পাঁচ নাম্বার ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। ঠিক কিনা জোরে বলেন।
আপনার আমার মুসলমান আপনি আমি যারা আছি, দেশের সরকারের ব্যাপারে আপনার আমার অবস্থান কি হবে দেখেন, একটু খেয়াল করেন।
আপনার আমার মুসলমান আপনি আমি যারা আছি, দেশের সরকারের ব্যাপারে আপনার আমার অবস্থান কি হবে দেখেন, একটু খেয়াল করেন।
আমরা মুসলমানেরা কোনো সরকারের বিরুদ্ধেই নয়, ঠিক কিনা জোরে বলেন?
আমরা মুসলমানেরা কোন সরকারের বিরুদ্ধেই নয়, ঠিক কিনা জোরে বলেন?
আওয়ামী লীগ আমরা পছন্দ করি, বিএনপি আমরা পছন্দ করি, জাতীয় পার্টি পছন্দ করি, ইসলামী আন্দোলন পছন্দ করি, জামায়াতে ইসলামী পছন্দ করি।
আওয়ামী লীগ আমরা পছন্দ করি, বিএনপি আমরা পছন্দ করি, জাতীয় পার্টি পছন্দ করি, ইসলামী আন্দোলন পছন্দ করি, জামায়াতে ইসলামী পছন্দ করি।
মুসলমানেরা প্রত্যেকটা সরকারকেই পছন্দ করবে, কখনোই সরকারের বিরুদ্ধে যাবে না।
মুসলমানেরা প্রত্যেকটা সরকারকেই পছন্দ করবে, কখনোই সরকারের বিরুদ্ধে যাবে না।
বলবেন হুজুর এটা কি বললেন? এটাই নিয়ম, প্রত্যেকটা সরকারকে মানা ওয়াজিব।
এটাই নিয়ম, প্রত্যেকটা সরকারকে মানা ওয়াজিব।
হ্যাঁ, সরকার যতক্ষণ কোরআন সুন্নাহর উপরে থাকবে তখন মানবে সরকারকে, সরকার যতক্ষণ ইনসাফের উপরে থাকবে তখন মানবে সরকারকে।
হ্যাঁ, সরকার যতক্ষণ কোরআন সুন্নাহর উপরে থাকবে তখন মানবে সরকারকে। সরকার যতক্ষণ ইনসাফের উপরে থাকবে তখন মানবে সরকারকে।
সরকার যদি কোরআন সুন্নাহর বাহিরে যায়, রবের আইনের বাহিরে যায়, নবীর আইনের বাহিরে যায়, ইনসাফ বাদ দিয়ে জুলুম করা শুরু করে, তখন আর মুসলমানেরা ওই সরকারকে মানবে না, ঠিক কিনা জোরে বলেন?
সরকার যদি কোরআন সুন্নাহর বাহিরে যায়, রবের আইনের বাহিরে যায়, নবীর আইনের বাহিরে যায়, ইনসাফ বাদ দিয়ে জুলুম করা শুরু করে, তখন আর মুসলমানেরা ওই সরকারকে মানবে না, ঠিক কিনা জোরে বলেন?
তাহলে মুসলমানেরা কোনো সরকারের বিরুদ্ধে যাবে না, সমস্ত সরকারের পক্ষে মুসলমানদের অবস্থান, ঠিক কিনা জোরে বলেন?
তাহলে মুসলমানেরা কোন সরকারের বিরুদ্ধে যাবে না, সমস্ত সরকারের পক্ষে মুসলমানদের অবস্থান, ঠিক কিনা জোরে বলেন?
তবে যদি সরকার কোরআন সুন্নাহর বিপক্ষে যায় তখন মুসলমান আর সরকারের পক্ষে থাকতে পারবে না।
তবে যদি সরকার কোরআন সুন্নাহর বিপক্ষে যায় তখন মুসলমান আর সরকারের পক্ষে থাকতে পারবে না।
সরকার যদি জুলুমের পক্ষে যায় ইনসাফ বাদ দিয়ে, তখন আর মুসলমান সরকারের পক্ষে থাকতে পারে না।
সরকার যদি জুলুমের পক্ষে যায়, ইনসাফ বাদ দিয়ে, তখন আর মুসলমান সরকারের পক্ষে থাকতে পারে না।
সরকার যদি নবীর সুন্নাহ বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে যদি ভিন্ন কোনো দেশীয় আইন প্রতিষ্ঠার চেষ্টা করে, তখন আর মুসলমানেরা সরকারের পক্ষে থাকতে পারে না।
সরকার যদি নবীর সুন্নাহ বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে ভিন্ন কোন দেশীয় আইন প্রতিষ্ঠার চেষ্টা করে, তখন আর মুসলমানেরা সরকারের পক্ষে থাকতে পারে না।
তাহলে মুসলমানদের অবস্থান কি পরিষ্কার?
তাহলে মুসলমানদের অবস্থান কি পরিষ্কার?
আমাদের অবস্থান, আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, ঠিক কিনা জোরে বলেন?
আমাদের অবস্থান, আমরা কোন সরকারের বিরুদ্ধে না, ঠিক কিনা জোরে বলেন?
কোনো সরকারের বিরুদ্ধে না, আমরা সমস্ত সরকারকে আমরা পছন্দ করি।
কোন সরকারের বিরুদ্ধে না, আমরা সমস্ত সরকারকে আমরা পছন্দ করি, তবে কোরআন সুন্নাহর উপরে থাকতে হবে, তবে ইনসাফের উপরে থাকতে হবে।
তবে কোরআন সুন্নাহর উপরে থাকতে হবে, তবে ইনসাফের উপরে থাকতে হবে। কোরআন সুন্নাহর বাহিরে যাওয়া যাবে না, জুলুম করা যাবে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা যাবে না, সেবক না মনে করে প্রভু মনে করা যাবে না।
কোরআন সুন্নাহর বাহিরে যাওয়া যাবে না, জুলুম করা যাবে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা যাবে না, সেবক না মনে করে প্রভু মনে করা যাবে না।
কেউ যদি মনে করে তখন মুসলমানদের অবস্থান তখনও পরিষ্কার, তখনও কি পরিষ্কার।
কেউ যদি মনে করে তখন মুসলমানদের অবস্থান তখনও পরিষ্কার, তখনও কি পরিষ্কার।
সাইয়েদনা হযরত ওমর ক্ষমতা লাভ করার পরে মসজিদে জুমার দিনে ঘোষণা দিলেন যে বলো তো তোমরা আমাকে কতক্ষণ মানবে?
সাইয়েদনা হযরত ওমর ক্ষমতা লাভ করার পরে মসজিদে জুমার দিনে ঘোষণা দিলেন যে বলো তো তোমরা আমাকে কতক্ষণ মানবে?
আমি যেহেতু এখন খলিফা, আমি যেহেতু এখন রাষ্ট্রপ্রধান, আমাকে মানা তোমাদের জন্য ওয়াজিব, কতক্ষণ তোমরা আমাকে মানবে?
আমি যেহেতু এখন খলিফা, আমি যেহেতু এখন রাষ্ট্রপ্রধান, আমাকে মানা তোমাদের জন্য ওয়াজিব, কতক্ষণ তোমরা আমাকে মানবে?
কেউ দাঁড়ায় নাই, বড় কোনো সাহাবী দাঁড়ায় নাই, গ্রাম্য এক কৃষক সাহাবী দাঁড়াইছে, আমিরুল মুমিনিন, আপনি যতক্ষণ কোরআন সুন্নাহর উপরে থাকবেন, ইনসাফের উপরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে মানব।
কেউ দাঁড়ায় নাই, বড় কোনো সাহাবী দাঁড়ায় নাই, গ্রাম্য এক কৃষক সাহাবী দাঁড়াইছে, আমিরুল মুমিনিন, আপনি যতক্ষণ কোরআন সুন্নাহর উপরে থাকবেন, ইনসাফের উপরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে মানব।
আপনি যদি এই তিনটার বাহিরে যান তখন আপনি কে, এটা দেখার আমাদের টাইম নাই, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা?
আপনি যদি এই তিনটার বাহিরে যান তখন আপনি কে, এটা দেখার আমাদের টাইম নাই। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা?
এরপরে বলে আমি যদি কোরআন সুন্নাহর বাহিরে যাই, ইনসাফের বাহিরে যাই, আমার বিচার কি হবে?
এরপরে বলে আমি যদি কোরআন সুন্নাহর বাহিরে যাই, ইনসাফের বাহিরে যাই, আমার বিচার কি হবে?
ওই কৃষক বলে আমিরুল মুমিনিন, এই যে আমার যে তরবারি, এই তরবারি দিয়ে আপনার কল্লা অন্য কেউ লাগবে না, হযরতে উসমান লাগবে না, হযরতে আলী লাগবে না, হযরতে আবু হুরায়রা লাগবে না, আমিরে মুআবিয়া লাগবে না, আমি গ্রামের সাধারণ সাহাবী, কৃষক সাহাবী, আমি আপনার কল্লা ফালায়া দিব।
ওই কৃষক বলে, আমিরুল মুমিনিন, এই যে আমার যে তরবারি, এই তরবারি দিয়ে আপনার কল্লা অন্য কেউ লাগবে না, হযরত উসমান লাগবে না, হযরত আলী লাগবে না, হযরত আবু হুরায়রা লাগবে না, আমিরে মুআবিয়া লাগবে না, আমি গ্রামের সাধারণ সাহাবী, কৃষক সাহাবী, আমি আপনার কল্লা ফালায় দিব।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাহলে আমাদের অবস্থান স্পষ্ট, আমরা কোনো সরকারের বিপক্ষে না, সমস্ত সরকারের পক্ষেই আমরা আছি যতক্ষণ তিনি কোরআন সুন্নাহর উপরে আছেন, যতক্ষণ তিনি ইনসাফের উপরে আছেন, যতক্ষণ তিনি নিজেকে সেবক মনে করবেন, প্রভু মনে না করবেন, যতক্ষণ তিনি জনগণকে সম্মানের জায়গায় রাখবেন, তুচ্ছ তাচ্ছিল্য মনে না করবেন, মুসলমানেরা প্রত্যেকটা সরকারের পক্ষে থাকবে।
তাহলে আমাদের অবস্থান স্পষ্ট, আমরা কোন সরকারের বিপক্ষে না, সমস্ত সরকারের পক্ষেই আমরা আছি। যতক্ষণ তিনি কোরআন উপরে আছেন, যতক্ষণ তিনি ইনসাফের উপরে আছেন, যতক্ষণ তিনি নিজেকে সেবক মনে করবেন, প্রভু মনে না করবেন, যতক্ষণ তিনি জনগণকে সম্মানের জায়গায় রাখবেন, তুচ্ছ তাচ্ছিল্য মনে না করবেন, মুসলমানেরা প্রত্যেকটা সরকারের পক্ষে থাকবে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা।